এত ভিতরেও খুব সুন্দর পরিবেশের একটা বড় স্পেসের রিসোর্ট এবং খাবার দাবার এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, যে কোনো ধরনের খাবারই হোক, এবং বাচ্চাদের নিয়ে ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা পরিবেশের রিসোর্ট। এখানে আসলে আসলে মন এবং শরীর দুটোই কিন্তু ভালো হয়ে যায় এরকম একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব হচ্ছে খুব সুন্দর একটা রিসোর্টে। যাওয়ার জন্য রাস্তাগুলোও কিন্তু বেশ সুন্দর। আর রিসোর্টে যাওয়ার সময় এরকম একটা ব্রিজ চোখে পড়ল। তো এটা হচ্ছে রিসোর্টে যাওয়ার আগে ব্রিজ। তো দেখতে পাচ্ছেন এই ব্রিজটা এতটাই সুন্দর করেছে, অনেক বড় এবং সুন্দর করেছে। তো আমার কাছে মনে হলো যে বাংলাদেশে মনে হয় এই প্রথম একটা ব্রিজ যেখানে ব্রিজটা পারাপার হতে কোনো টোল দিতে হচ্ছে না। কারণ এমন কোনো ব্রিজ নেই যেটা পার হতে আমাদের টোল দিতে হয় না, এবং এটা পার হতে কিন্তু আপনার কোনো টাকা দিতে হবে না। খুব সুন্দরভাবেই কিন্তু এটা পার হওয়া যাবে। তো যাই হোক, আমরা টাকা ছাড়া কিন্তু এরকম সুন্দর একটা ব্রিজ পার হয়ে চলে আসলাম একটা রিসোর্টে। এই রিসোর্টটা হচ্ছে দাদাবাড়ি রিসোর্ট। এটা হচ্ছে পটুয়াখালী লোহালিয়া ব্রিজ সংলগ্ন। আমরা যে ব্রিজটা পার হয়ে আসছি সেটা ছিল কিন্তু লোহালিয়া ব্রিজ। ভেতরে ঢোকার পরে আমাদের মানে সুন্দর এরকম একটা চোখে পড়লো। এখানে আপনারা হচ্ছে ছবি তুলতে পারবেন, বাট আসলে যে কোনো কিছুই পরিবেশ যদি সুন্দর না হয় তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো এখানে ঢোকার পরে পরিবেশটা বেশ ভালোই মনে হলো। আর হচ্ছে যে অনুপাতে সাইডে সেই অনুপাতে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, এবং বাহিরেও কিছু বসার স্পেস রেখে দিয়েছেন। আর স্পেসগুলো কিন্তু তারা হচ্ছে যথেষ্ট সুন্দর করেছে। তো এজন্যই ভাবলাম যে ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিল্ডিংটা ছিল চারতলা বিশিষ্ট ভবন, আর বাহিরে বসার জন্য এরকম 3 থেকে 4টা বসার এই রেখে দিয়েছেন। এবার আমি একটু উপরের দিকে উঠি। তো উপরের দিকে ওঠার সময় কিন্তু দেখা যাচ্ছে সিঁড়িগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এখানে দেখা যায় 200 থেকে 300 লোক হয়তোবা কোনো বিয়ে হোক বা যে কোনো প্রোগ্রামে তারা কিন্তু ভাড়া নিতে পারবে, সেই পরিমাণে স্পেস নিয়ে রেখেছেন। কারণ চারতলার নিচ থেকে চারতলা পর্যন্ত এটা কিন্তু কম নয়। তো যাই হোক, এখানে হয়তো বা কোনো মানে বিশেষ বিশেষ প্রোগ্রামের জন্য ভাড়া দেওয়া হয়। তো তখন দেখা যায় অনেক লোক যেন বসতে পারে সেই অনুযায়ী এটা করা হয়েছে। আমরা এসে পড়লাম চারতলায়। তো চারতলায়ও দেখা যায় এরকমের বসার জন্য খুব ভালো সুন্দর একটা পরিবেশ আছে। তো ভিতরে এটা হচ্ছে ভিতরে, বাহির দিকে আসি একটু। বাহিরে কিন্তু এরকম, বাহিরেও কিন্তু খুব সুন্দর বসার জন্য কিছু স্পেস দেওয়া হয়েছে। চাইলে আপনারা বাহিরেও বসতে পারবেন এবং চতুর্পাশে কিছু ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সব কিছু মিলিয়ে এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। তো উপরেও হচ্ছে একটা রুম আছে। তো যাই হোক, আমরা এখানে কিছু লাচ্ছি অর্ডার দিয়ে দিলাম, আর দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, আর ছিল আমাদের চাউমিন প্লাস ফালুদা। তো যাই হোক, সব খাবার শেষে আমাদের কাছে যেটা মনে হলো, আসলে এখানকার খাবারের মান হচ্ছে তেমনটা একদমই ভালো না। পরিবেশ সুন্দর হলেই যে খাবার দাবার সুন্দর হবে সেটা কিন্তু একদমই না। আমি হচ্ছে একদমই সৎ রিভিউ দিচ্ছি, এখানে কোনো ফেক রিভিউ না। যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছিলাম, যে মানে নিরিবিলি একটা পরিবেশে এত সুন্দর পরিবেশটা খুব সুন্দর ছিল, পরিবেশের কথা একদম না বললেই নয়। যারা হচ্ছে শহর থেকে আসবেন তাদের কাছে কিন্তু পরিবেশটা ভীষণ ভালো লাগবে, মনে হবে যেন এখানে এক রাত্র থেকে যান। আর এই যে চাউমিন, এটা মনে হচ্ছে যে হয়তোবা এদের আগে রান্না করা ছিল, সেটা ফ্রিজে রেখে গরম করেছে, মানে সেরকম একটা। যাই হোক, দেখতে সুন্দর হলে যে খেতে ভালো লাগবে সেটাও কিন্তু না। একদমই খাবারের মান মানে 100-র ভেতরে আমি 1%ও দিতে পারলাম না তাদেরকে। খাবারের মানটা এতটাই মানে বাজে ছিল, এক কথায় বাজেই বলবো। আর চাউমিনটা যে কি রান্না করেছে তারাই ভালো জানে। অবশ্য আমি হচ্ছে তাদেরকেও বলে আসছি যে একটা জিনিস হয় কি, রান্না করার পরে কিন্তু খাবার একটু হলেও গরম থাকে যদি সাথে সাথে রান্না করা হয়। এটি বোঝাই যাচ্ছে যে ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে হয়তো বা এটা গরম করে দিয়েছে। তো যাই হোক, পরিবেশ সুন্দর, বাট খাবারের মান একদমই ভালো না। এটা হচ্ছে পটুয়াখালী লোহালিয়া ব্রিজ সংলগ্ন দাদাবাড়ি রিসোর্ট। চাইলে হচ্ছে আপনারা পরিবেশের জন্য এখানে ঘুরে আসতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু খাবারের মান হচ্ছে জিরো। এ ছিল আজকের মতে।